আমাদের বক্তব্য ক্লিয়ার, যারা 16-17 বছর দলের দুর্দিনে আন্দোলন সংগ্রামে যারা নেতৃত্ব দিয়েছেন, যারা বাড়িঘর ছাড়া রয়েছেন, যারা দলে ঘাম ঝরিয়েছেন, আমরা এই ত্যাগী নেতা কর্মীদেরকে আমরা দলে স্থান দেব এবং তাদের হাতে এই বিশ্বম্ভরপুরবাসীর স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব প্রদান করা হবে। এখানে খালাতো ভাই, মামাতো ভাই দেখে আমরা কমিটি করব না। আমরা চাই শহীদ জিয়ার আদর্শের গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, এই সংগঠনটিতে যেসব নেতা কর্মী আসবে, তারা ভবিষ্যতে এই শহীদ জিয়ার আদর্শে আদর্শিত হয়ে তারা এই সংগঠনকে নেতৃত্ব দেবে। আমরা এই ধরনের সুন্দর সুশৃঙ্খল এই সুন্দর একটি কমিটি উপহার দেব। আজকে পলাশ ইউনিয়নবাসী প্রমাণ করেছে, এই স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা প্রমাণ করেছে। আর সামনে আমাদের যে নির্বাচন রয়েছে, এই নির্বাচনে এই ফ্যাসিস্ট সরকারের একটি কুচক্র মহল রয়েছে, তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করতেছে যাতে বাংলাদেশে এই নির্বাচনকে বাধাগ্রস্ত করা যায়। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে, প্রত্যেক সংগঠন যারা আছি, আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের হাতকে শক্তিশালী করে আমরা আন্দোলনের মাধ্যমে যেভাবে খুনি হাসিনা ডাইনি সরকারকে এই বাংলার বুক থেকে আমরা বিদায় করেছি, আমরা এই ষড়যন্ত্রকে ইনশাআল্লাহ আমরা বিদায় করে দেব। আমরা আমাদের প্রতি আপনারা আস্থা রাখতে পারেন। আমরা আপনাদের মতামতের ভিত্তিতে সবার সহযোগিতা নিয়ে আমরা এই বিশ্বম্ভরপুর এবং পাঁচটি ইউনিয়নে আমরা সুন্দর স্বেচ্ছাসেবক দলের একটি শক্তিশালী কমিটি উপহার দেব, যে কমিটি পেয়ে ইনশাআল্লাহ আপনারাও আনন্দিত হবেন এবং আমরা দলের ত্যাগী নেতা কর্মীদেরকে নিয়ে আমরা এই সংগঠনটি সুন্দরভাবে চালাবো।